ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উম্মতের প্রতি এত দরদি, উম্মতের প্রতি এত মায়া, এত ভালোবাসা, কোনদিন কাউকে কোনো প্রকারের কষ্ট দেয় না। এমনকি আল্লাহর পয়গম্বর কারো ঘুমের মধ্যে ব্যাঘাত করে এমন কোনো আচরণ করতেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আল্লাহর পয়গম্বর আমার সঙ্গে বিছানায় ঘুমিয়ে আছে। নবীজি বিছানা থেকে ধীরে ধীরে নেমে যান, জমিনের মধ্যে এমন ভাবে কদম ফেলা, জমিনের মধ্যে হাঁটার সময় কোনো প্রকারের পদধ্বনি নাই, জমিনের মধ্যে চলার সময় কোনো প্রকারের আওয়াজ নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এমন করেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে ডেকে বলেন, হে হুরায়রা, আল্লাহ নবীজি হযরতে আয়েশা সিদ্দিকাকে হুমায়রা বলে ডাক দিলেন, কারণ হযরতে আয়েশা সিদ্দিকার আর একটা নাম হলো হুমায়রা। নবীজি হযরতে আয়েশাকে মুহাব্বত করে হুমায়রা বলে ডাক দিয়ে বললেন, হে হুমায়রা, আমি কেন এমন করেছি জানো? আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছি। আমি যদি নামাজ পড়ার জন্য উঠতে গিয়ে কোনো প্রকারের আওয়াজ করে ফেলি, তোমার ক্ষতি হয়ে যাবে। যাতে করে তোমার ঘুমের মধ্যে কোনো প্রকারের ব্যাঘাত না ঘটে, সেই জন্য আমি ধীরে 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 জমিনের মধ্যে কদম ফেলাইলাম। ভাইরা আমার, আমার আপনার জীবনে মানুষকে কত প্রকারের কষ্ট দিয়ে থাকি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বিবিদের ব্যাপারেও ঘুমে এমন ভাবে সচেতন থাকতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঘুম থেকে সজাগ হওয়ার ক্ষেত্রে যেন বিবিদের কোনো প্রকারের কষ্ট না হয়, সেই প্রকারও আল্লাহর নবী সচেতন থাকতেন। আমার আপনার জীবনে দুনিয়ার বুকে চলতে গেলে সর্বপ্রকারের সচেতনতার সাথে আমাদের চলতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর নবীজির আদর্শ অনুযায়ী চলবার মতন তৌফিক দান করেন। চিৎকার করে বলেন আমিন।